একাদশী তিথি শ্রীকৃষ্ণের প্রিয় অতি, যতনে পালন করি ব্রত, ভজনে অনুকূল প্রেম ললিতার মূল, বরি তাহা আদরে সতত। সর্বশাস্ত্র একমত রইয়াছে যত ব্রত, সর্বশ্রেষ্ঠ শ্রী হরিবাসর এবং একাদশী তিথি। বন্ধুরা চলুন। নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে শ্রী ইন্দিরা একাদশীর সঠিক সময়সূচি এবং ব্রতকথা এবং মাহাত্ম্য এবং কিভাবে পিতৃদেবকে অর্পণ করলে পিতৃদেব বৈকুণ্ঠলোক প্রাপ্ত হবে। বন্ধুরা চলুন বন্ধুরা এই ব্যাপারে আলোচনা করব। একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার হচ্ছে গোস্বামী মতে একাদশী, ইন্দিরা একাদশী। আচ্ছা, একাদশী তিথিটা পাবে একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর মানে পূর্ব দিন রাত্রি দুটো সাতচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড হতে অদ্য মানে একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার রাত্রি একটা চব্বিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত একাদশী তিথিটা থাকবে। তাই গোস্বামী মতে একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর, নিষ্কাম মতে পয়লা আশ্বিন আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার একাদশী পালন করতে হবে। বন্ধুরা জানা গেল, যেসব ভক্তরা গোস্বামী মতে পালন করবেন তা ওনারা হচ্ছে ব্রতের পালন করবেন পয়লা আশ্বিন বৃহস্পতিবার সকাল নটা তিরিশ মিনিট ষোলো সেকেন্ডের মধ্যে। আর নিষ্কাম মতে বন্ধুরা যেসব বন্ধুরা একাদশী ব্রত পালন করবেন পয়লা আশ্বিন আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দিন ব্রত পালন করলেন, আর ব্রতের পালনটা হবে আশ্বিনের দু তারিখ উনিশে সেপ্টেম্বর শুক্রবার শুক্রবার ব্রত পালন করবেন নটা তিরিশ মিনিট ন সেকেন্ডের মধ্যে। যেসব বন্ধুরা নিষ্কাম মতে একাদশী ব্রত পালন করবেন। চলুন বন্ধুরা এবার ব্রত কথা জানা যাক। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী মাহাত্ম্য মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলছেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম হলো ইন্দিরা একাদশী। এই ব্রত পালনের ফলে বহু প্রচুর পাপরাশি দগ্ধ হয়ে অধোগামী পিতৃগণকে উদ্ধার করেন। সত্যযুগে পরম ভক্ত ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। দেবর্ষি নারদ তার সবাই এসে আগমন করলেন। রাজা দ্বারা পূজিত হয়ে রাজার প্রতি দুঃখিত হয়ে বলিলেন, আমি ব্রহ্মলোক হতে যমলোকে গিয়েছিলাম, সেখানে দেখতে পেলাম তোমার পিতা ব্রতভঙ্গের পাপে নরক যন্ত্রণা ভোগ করছে। তিনি আমাকে সেখানে দেখতে পেয়ে বলিলেন, হে দেবর্ষি নারদ, আমার পুত্র ইন্দ্রসেন বড়ই কৃষ্ণ ভক্ত, আমার এই দুর্গতি কথা তাকে বলবেন। আমি বহু পুণ্যকর্ম করেছি, কিন্তু ব্রতভঙ্গের ফলে এই নরক যন্ত্রণা ভোগ করছি। দেবর্ষি ইন্দ্রসেন রাজার প্রতি বলিলেন, হে রাজন, যদি পিতার কষ্ট মোচন করতে চাও তবে একাদশীর ফল দান করো তোমার পিতাকে। তোমাকে তোমার পিতা সংবাদ পাঠালেন, ইন্দিরাএকাদশী ব্রত করে তাকে নরক হতে মুক্ত করো। তখন ইন্দ্রসেন দেবর্ষির কাছে ব্রতের বিধান জানতে চাইলেন। দেবর্ষি নারদ বলিলেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিনে প্রাতঃ স্নান করে শ্রদ্ধায় ব্রাহ্মণগণকে যথাযথভাবে দান করবে। যত্নের সঙ্গে পিতৃশ্রাদ্ধ কার্য করে দিবসে বা দিনে একবার মাত্র ভোজন করে রাত্রিকালে ভূমিশয্যায় শয়ন করবে। পরের দিন একাদশী ব্রত পালন করবার জন্য শ্রীহরির সন্নিধানে সংকল্প করবে, অদ্য আমি কিছুই ভোজন করব না, হে হরে, আমি তোমার শরণাপন্ন হলাম। মধ্যাহ্নে সুগন্ধযুক্ত পুষ্প, ধূপ, দীপ দ্বারা ভক্তিভাবে শ্রীহরি বিষ্ণু পুজো করবেন। হরির নাম, হরিকথা শ্রবণ, কীর্তন, হরির অগ্রে মানে সামনে দীপদান, রাত্রিতে জাগরণ করে কাটাবে এবং দ্বাদশীর দিন প্রাতঃকালে শ্রী হরি অর্চন করে ব্রাহ্মণগণকে ভোজন করাবেন। তারপর আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে সঙ্গে নিয়ে মৌনভাবে অবলম্বন করে নিজে ভোজন করবে। এইভাবে ইন্দিরাএকাদশী ব্রত পালন করে সেই ফল তোমার পিতাকে বা তোমার পূর্বপুরুষকে দান করলে তোমার পিতা এবং পূর্বপুরুষগণ বিষ্ণুলোক গমন করবে। এইরূপ উপদেশ দিয়ে দেবর্ষি নারদ গমন করলেন। অতএব ইন্দ্রসেন যথাযথভাবে ইন্দিরাএকাদশী ব্রত পালন করে ব্রতের ফল পিতৃদেবকে অর্পণ করলেন। সেই ব্রতের প্রভাবে তার পিতা অনায়াসে সকল পাপ হতে মুক্ত হয়ে গরুর পিঠে চড়ে নিত্যধাম বৈকুণ্ঠ লোকে গমন করলেন। আর রাজা ইন্দ্রসেন সুখে রাজত্ব করে অন্তিমে ব্রহ্মলোকে গতিলাভ করলেন। ইন্দিরা একাদশীর ব্রত কথা পাঠ বা শ্রবণ করলে সকল পাপরাশি দূরীভূত হয়ে যায়। বন্ধুরা বন্ধুরা এইটি ছিল আমাদের আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশীর মাহাত্ম্য এবং সঠিক সময়সূচি এবং কিভাবে পিতৃগণকে বৈকুণ্ঠ লোকে গমন করে এবং নরক যন্ত্রণা থেকে মুক্ত হওয়ার উপায়। বন্ধুরা, অবশ্যই সকল ভক্তরা, সকল মানে ভক্ত এবং বন্ধুরা সকলেই অবশ্যই এই আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে ইন্দিরাএকাদশী ব্রত কথা পাঠও করবেন, শ্রবণও করবেন এবং ব্রত পালনও করবেন। এই দিন বেশি বেশি করে হরির নাম মহামন্ত্র জপ করবেন এবং শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সেবা করবেন এবং শ্রী বিষ্ণু সেবা করবেন। শ্রীকৃষ্ণ চরণে দুইটি তুলসী পাতা দিবেন, দুইটি চরণে দুইটি, এবং নাভিদেশে বামন দেবের উদ্দেশ্যে একটি, এবং রাধারানীর ডান হাতে একটি, এবং শ্রীকৃষ্ণের মাথায় তুলসী মঞ্জুরি চন্দন লাগিয়ে, কর্পূর লাগিয়ে এবং অগরু লাগিয়ে নিবেদন করবেন বন্ধুরা। এবং সুগন্ধযুক্ত ফুলকে ভালো করে চন্দন দিয়ে রাধাকৃষ্ণের চরণে নিবেদন করবেন। ঘিয়ের বাতি করে ঘিয়ের বাতি করে প্রদীপ দিবেন এবং প্রদীপের ডগায়, সেই বাতির ডগায় একটু কর্পূর লাগিয়ে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর চরণে আরতি করবেন বন্ধুরা। এবং ভালো ফল রাধাকৃষ্ণের চরণে নিবেদন করে সেই ফল ভক্তরা সেবা নেবেন এবং বেশি বেশি করে হরির নাম মহামন্ত্র জপ করবেন এবং হরিকথা শ্রবণ করবেন এবং সাধু সঙ্গ করবেন বন্ধুরা। এবং বন্ধুরা, সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন। সূর্যদেবের উদ্দেশ্যে যে জলটা দিবেন তার মধ্যে একটি জবা ফুল দেবেন, দূর্বা দেবেন এবং গোটা আতপ চাল কয়েকটা দানা দিবেন। সূর্যদেবের উদ্দেশ্যে যখন জলটা দিবেন সেই জল তুলসীর চরণেও দিতে পারেন, নয় অন্য জায়গায় কোনো পাত্রে দিতে পারেন। সেই জলের দিকে যেন দৃষ্টিটা থাকে। এবং সূর্যদেবের উদ্দেশ্যে যখন জল নিবেদন করবেন তার মন্ত্র হলো ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ বা আদিত্যয় নমঃ বা ওং জবাকুসুম সংখ্যাসং কাশ্যপেয়ং মহাং ধুতি ধান্তারিং সর্বপাপগ্ন পনতস্মি দিবাকর। এই মন্ত্র বলে তিনবার সূর্যদেবের উদ্দেশ্যে জল দেবেন এবং সেই জল তুলসী চরণেও নিবেদন হতে পারে। এবং জল দেওয়ার আগে বাস্তু দেবতাকে প্রণাম করতে হবে, বাস্তুদেবীকে প্রণাম করতে হবে এবং গৃহদেবতাকে প্রণাম করতে হবে, গৃহদেবীকে প্রণাম করতে হবে বন্ধুরা। এবং তুলসী রানী মহারানীর চরণেও জল নিবেদন করবেন। বন্ধুরা, এইটি ছিল আজকে আমাদের আলোচনা। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, একশো আট মালা জপ করলে করবেন, পারলে বেশি করবেন, না।